হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো পূজার জন্য খুব সুন্দর সুন্দর কিছু জুয়েলারি দেখিয়ে দেবো। দেখুন এটা সাউথ ইন্ডিয়ানের মধ্যে, এটা নেকলেস সাথে দুল থাকবে। কত পড়বে?
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা আরেকটা ডিজাইন দেখুন, খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে সাথে দুল। প্রাইস পাঁচশো টাকা করে।
প্রাইস সেম পাঁচশো টাকা।
এগুলো কিন্তু সবই পূজার কালেকশন। এটার কালার আছে, কালার দেখাচ্ছি। এটা আরেকটা কালার হবে হচ্ছে green colour, full green colour. মানে কম বাজেটে আপনি যে কোনো শাড়ির সাথেই পরতে পারবেন, পাঁচশো টাকা। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এই যে দেখুন ডিজাইনটা হচ্ছে এই যে এরকম সিম্পলের মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লু।
নেভি ব্লুর মধ্যে
কত প্রাইস?
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা হচ্ছে মেরুন কালার, সেমটারই পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার বা বাঙ্গি কালার, ডিজাইন আছে আরো, পাঁচশো টাকা। এটা কিন্তু ডিজাইন আলাদা, হ্যাঁ, পাঁচশো টাকা করে। এটা হচ্ছে সেই ভাইরাল সেটটা, সবার পছন্দ। প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর। ওকে, প্রাইস পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা, এটা কিন্তু চোকার, খুব সুন্দর, দেখুন কত পড়বে?
এটা প্রাইস সেমই থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। ওকে, এটাও কিন্তু একটা চোকার, এগুলো পরলে কিন্তু খুবই ভালো লাগে। আর পূজাতে কিন্তু খুব বেশি চলে, লাল শাড়ির সাথে খুব ভালো লাগবে। প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা হচ্ছে সিঙ্গেল একটা চেনের মধ্যে কলকা করা, সাথে ঝুমকা।
সাথে ঝুমকা থাকবে পাঁচশো টাকা।
প্রাইস পাঁচশো টাকা। খুব সুন্দর, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, পাঁচশো টাকা। এটাও নিতে পারেন। এই যে দেখুন চেইনটা কিন্তু খুবই হেভি, তার মধ্যে যে কুন্দন সেট করা, এটা খুবই একটা মানে পপুলার সেট। প্রাইস চারশো টাকা।
এটা মাত্র চারশো টাকা।
আচ্ছা, এটা খুব সুন্দর, এই যে দেখুন কত পড়বে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, খুব সুন্দর কিন্তু, পাঁচশো টাকা।
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পার্লের মধ্যে, সবার খুব পছন্দ, রাইস পার্ল দিয়ে।
রাইস পার্ল দেওয়া প্রাইস পাঁচশো টাকা।
কত? পাঁচশো টাকা। সেমই, জাস্ট কালার আলাদা, পাঁচশো টাকা। এটা তো খুবই পপুলার, দেখুন পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এটাও নিতে পারেন, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান ডাবলটা, এই যে দেখুন সীতা প্লাস নেকলেস থাকবে, দুল থাকবে। কত পড়বে?
এটা প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস সাতশো টাকা।
প্রাইস সেম সাতশো টাকা।
ডিজাইনটা খুব সুন্দর আর খুব পপুলারও ডিজাইনটা, ঝুমকা দিয়ে। প্রাইস ছয়শো টাকা, ছয়শো।
এটা থাকবে ছয়শো টাকা।
এটাও নিতে পারেন মাল্টি কালারের মধ্যে, প্রাইস
ছয়শো টাকা। আপনারা চাইলে আলাদা নিতে পারবেন, একটা একটা করে।
আলাদা, সিঙ্গেল করেও নিতে পারবেন, ছয়শো টাকা। আচ্ছা, এটা কিন্তু মুলতানির মধ্যে নেকলেস আর দুল, কত?
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা চোকার, ও এটাও কিন্তু চোকার, প্রাইস পাঁচশো টাকা।
প্রাইস সেম পাঁচশো।
এটাও কিন্তু শেপটা চেঞ্জ, সেম প্রাইসই পাঁচশো টাকা।
এটা চারশো টাকা।
আচ্ছা, এটা চারশো টাকা। ওকে, এটাও হচ্ছে সেম চারশো টাকা। এটাও নিতে পারেন, যার যেটা ভালো লাগে।
এটা থাকবে পাঁচশো টাকা।
প্রাইস পাঁচশো টাকা। এটাও নিতে পারেন, প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটাও খুব সুন্দর, কত?
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এক একটা কিন্তু এক এক ডিজাইন, হ্যাঁ, প্রাইস সেম পাঁচশো টাকা।
প্রাইস সেম পাঁচশো টাকা।
আচ্ছা, মুলতানির কিছু সীতাও আছে, এই যে দেখুন, সাথে দুল, কত পড়বে?
এটা প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, লকেট চেঞ্জ হবে, ডিজাইন আছে, এই একটা ডিজাইন, ছয়শো টাকা। কত?
ছয়শো।
ছয়শো। এই একটা ডিজাইন, এটা খুব সুন্দর দেখুন, সাথে দুল, এটা ছয়শো টাকা।
প্রাইস সেম ছয়শো।
আচ্ছা, তো এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, তিনশো তিরানব্বই বাই তেতাল্লিশ, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ওকে তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।